আমার সব থেকে প্রিয় বাচ্চা আমার তনু সোনা আজ থেকে 7 দিন আগে আমার থেকে চিরজীবনের জন্য চলে গেছে। এখন আমার ঘরে এখন রয়েছে লিলি আর টুকি। টুকি কিছুটা বিষণ্ণ। তনু তো ওর একটা আদরের মামা ছিল, ওরে সবসময় আদর করতো, ওর শরীর চেটে চুটে পরিষ্কার করে দিত, খুব ভালোবাসতো আমার টুকি সোনারে। ছোট থেকে বড় করছে, মার সাথে যখন খেলাধুলা করতো তখন আমার টুকি সোনা ওদের সাথে খেলাধুলা করতো, ওদের শরীর চেটে পরিষ্কার করে দিত। সেই তনু আজ কিভাবে একটা দুর্ঘটনায় মারা গেছে আমি কখনো এটা বিশ্বাস করতে পারতেছি না এখন আজও। তো আমার টুকি তনুকে সারাক্ষণ ডাকে, মেয় মেয় করে খুঁজে, ঘরের আশেপাশে খুঁজে, বাহিরের আশেপাশে যেখানে যেখানে ওদের আড্ডা ছিল, যেখানে সেখানে ওদের খেলাধুলা ছিল, ওই জায়গাগুলো থেকে আমার তনুকে টুকি সবসময় খোঁজে আর মেয় মেয় করে ডাকে। তনুকে খুব মিস করে। আর মানুষ তো মানুষকে মিস করতে করে, আর তেমনই পশু প্রাণীও যাদের সাথে যাদের খুব মিল ভাব বা ভালোবাসা আছে তারাও মিস করে। তো ওই যে টুকি বিষণ্ণ মনে শুয়েছিল, কিন্তু লিলি তো ছোট, লিলি তো কয়েকদিন আগে আমার ঘরে আসছে, তখন তনু লিলিকে অনেক আদর করতো। আর তনু এরকম একটা বিড়াল ছিল, ওর মনে কখনো অহংকার বা ঝগড়াঝাটি কিছুই ছিল না, একদম সহজ সরল একটা বিড়াল ছিল। মানুষ যেমন সহজ সরল আছে তেমনি আমার বিড়ালটা সেই প্রকৃতির ছিল। ওর আমাদের ঘরে যত রকমের বিড়ালে আসতো তনু কখনো ওকে মারধর করতো না, কিন্তু টুকুই দৌড়ে যেয়ে ওদেরকে মারধর করতো, ঘর থেকে তাড়িয়ে দিত। আর আমার সেই লক্ষ্মী আর সুন্দর ভালো বিড়ালটা কিভাবে যে আমার কাছ থেকে চলে গেছে আমি এখনও মানে এটা ভাবতেও আমার অবাক লাগে। তো টুকি কিন্তু তনুর জন্য খুব কান্নাকাটি করতেছে, আর Lusika যে টুকিকে ডিস্টার্ব করতেছে, টুকি জিদ করে আবার লিলিকে মারতেছে। এরকম খুনসুটি সারাক্ষণ চলতেছে। আমি কাউকে কন্ট্রোলে রাখতে পারতেছি না। এই যে টুকি অনেক দিন পর আমার সাথে ঘেঁষ দিয়ে শুয়েছিল, তো টুকি গিয়ে বারবার ডিস্টার্ব করতেছে, তো ডিস্টার্ব করে ওদেরকে সরাই দিছে ওরে। আর লিলি দেখেন মানে টুকির অবস্থাটা আমি সবচাইতে মানে অবাক হয়ে যাই, টুকি কি করে এরকম বিষণ্ণ হয়ে গেছে যে মামা মারা গেছে, ও প্রকাশ করতেছে যে আমার মামা নাই, আমার দূরে থেকে আমি আমার মামারে কিভাবে দেখব, কই গেছে আমার মামা, আর কখনোই আসবে না। ও হয়তো ওর মনের ভাবটা প্রকাশ করতে পারতেছে না, কিন্তু ওর ভাব ভঙ্গিতে আমি সব বুঝতেছি। দেখেন মানে তনু যে আজকে 5 দিন ধরে জড়ায় আমি আমার ঘরে নাই, 5-7 দিন ধরে। হ্যাঁ, আমার বিড়ালটা মানে কি বলবো, ওরা দুজন মামা ভাগ্নের একটা জুটি ছিল। আমার সম্পূর্ণ ভিডিওগুলোতে শুধু ওদেরকে নিয়ে, ওদের কত খুনসুটি, কত আদর ভালোবাসা মারামারি ছিল। এখন আমি ওদের আর খুনসুটি ভালোবাসার সে ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করতে পারবো না, কারণ হ্যাঁ টুকি একদম বিষণ্ণ হয়ে গেছে, মন থেকে ভেঙে গেছে। ও শুধু সারাক্ষণ শুয়ে থাকে। হ্যাঁ, ওর ভিতরে যে একটা শোক, মর্মান্তিক একটা শোক লেগেছে, এটা ও মানে প্রকাশ করছে ওর। আমি বুঝতে পারলাম যে শুধু মানুষও না, প্রাণীর ভিতরেও কিন্তু আঘাত হয়, মনে খারাপ লাগে, মন খারাপ লাগে, ওরাও কষ্ট পায়। আর তনুকে কুকুরে কামড় দিছে, আমি 5 দিন পর খবরটা শুনতে পারছি। পরে আমার যেমন আকাশটা মাথা ভেঙে পড়ছে, আমার এতটা কষ্ট লাগছে। আমি আজকে 7 দিন যাবৎ খুব কান্না করতেছি। এখনও আমার ওর কথা মনে পড়লে আমি শুধু কান্নাই করে যাই, কান্নাই করে যাই। আমার সবচেয়ে কষ্টের বিষয় কি জানেন, যে আমার তনুকে আমি শেষ পর্যায়ে আমি ওকে দেখতে পারলাম না। ওর শেষ বডিটা, মানে মরা বডি যেটা পড়েছিল 2 দিন যাবৎ আপনার এক ময়লার খেতে পড়েছিল। সেখান থেকে একজন আমার কাকা হয়, উনি আবার পচে গলে গন্ধ বের হবে তাই বস্তায় ভরে অন্য এক ময়লা ডাস্টবিনে ফালাই দিছে। আমি মানে ভাবতেও পারি না যে আমি কীভাবে, মানে আমার ভাগ্যে ছিল না কেন, আল্লাহ তাআলা আমাকে কেন এই ভাগ্যটা দিল না যে আমি আমার তনুকে যে শেষ পর্যায়ে যে একটু দেখবো, একটু ধরবো। আর আমি যেই পর্যায়ে গেছি ওর বডি একদম পচে গলে পোকা ধরে গেছে। আর ওইখান থেকে পরে এনে যে আমি মাটির নিচে ওকে চাপা দিব সেটাও মানে অনেক কঠিন ছিল। আর আশেপাশে অনেকে বলতেছে যে এটা আর আনার দরকার নাই, এটা গন্ধ হয়ে গেছে। তো সবার বাধা শুনে আর আমি মাটির নিচে আর চাপা দিতে পারলাম না। কিন্তু আমার অনেক ইচ্ছা ছিল, আমি অনেক চাইছিলাম যে আমার তনুরে আমি আমার নিজের হাতে যে বস্তাটা ভরা ছিল সেই বস্তাটা সহ মাটিতে চাপা দিই, কিন্তু আশেপাশের লোকজনের কারণে আমি এটা পারলাম না। আর আমার হাজব্যান্ডকে অনেকবার রিকোয়েস্ট করছি, ও বলছে যে আনবো কী করে, তো গলে গেছে, পচে গেছে, দেখা যাচ্ছে দুর্গন্ধে, যেখান থেকে নিয়ে আসবো ওর পচা দেহর থেকে যেই নোংরা পানি আছে ওইটা বের হলে দেখা যায় গন্ধ ছড়ায় যাবে আর এলাকার মানুষ উত্তপ্ত হয়ে যাবে। এর জন্য এই কষ্ট বুকে নিয়ে আমি এখন সারাটা জীবন মানে আমার একটা বুকে কষ্টে থাকবো যে শেষ পর্যায়ে আমার তনুর দেহটাকে আমি মাটির নিচে চাপা দিতে পারলাম না, ও পচে গলে ছাই হয়ে গেল। যাই হোক, আমার কষ্ট সারা জীবনে থাকবে। আর যারা যারা বোবা প্রাণী পালেন তারা বোঝেন, তারা মারা গেলে, পশু প্রাণী মারা গেলে যে কতটা কষ্টের হয়। আমি একেবারে মন থেকে ভেঙে গেছি। আমার আম্মু এসে দেখছে আমি অসুস্থ হয়ে গেছি, কারণ ওর মতো বিড়াল আমি পাবো না। ও এত ভদ্র ছিল, এত নম্র ছিল, এত বুঝের ছিল। হ্যাঁ, ওরে মানে যেটা বলতাম ও সেটাই বলতো। বাহিরে যে ও আমাকে সুন্দর করে বাহির থেকে দরজা নক করতো, তারপর হচ্ছে বাহির থেকে ডাকতো, মানে বুঝতো যে হ্যাঁ দরজা বন্ধ, ডাক দিলে আমার আম্মু দরজাটা খুলবে। তো আমি অনেকটা এরকমই করতাম। আর গোসল করানোর সময় ওর এতটা শান্ত ছিল, ও একটু নড়াচড়া করতো না। আমি অনেক ভিডিও, গোসলের ভিডিও আপনাদের কাছে শেয়ার করছি, যারা নিয়মিত আমার পেজে বা আমার ইউটিউব চ্যানেল থেকে ওর ভিডিওগুলো দেখেন তারা বুঝবেন ও কতটা লক্ষ্মী ছিল, কতটা ভালো ছিল। আর ওদের খুনসুটি দেখে আমি তনুকে খুব মিস করি, যেখানে আমার তনুও থাকতো। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, আমার তনুর জন্য দোয়া করবেন। ও যেখানেই থাকুক ভালো থাকুক, সুস্থ থাকুক। আমি সবসময় এই দোয়াই করি, সুস্থ থাকবে, তারপর ওর জন্য দোয়া থাকবে সবসময়।